আজকে আমাদের ত্রিপুরা বিধানসভার যিনি অধ্যক্ষ এবং দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব আমাদের বিশ্ববন্ধু সেন, উনি আজকে সকালবেলায় উনি আমাদের ছেড়ে চলে গেছেন। আমি উনার বিদেহী আত্মার সদ্গতি কামনা করছি এবং পরিবার পরিজনদের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করছি। এটা আমাদের ত্রিপুরা রাজ্যের একটা অপূরণীয় ক্ষতি। আমি ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ কমিটির পক্ষ থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির যে কর্মসূচি আগামী দুই দিন, আজকে এবং কালকে, আগামীকালকে যত কর্মসূচি হাতে নেওয়া হয়েছিল সেইগুলিকে স্থগিত রাখা হয়েছে এবং তার পাশাপাশি আমাদের সরকার আগামী তিন দিন ব্যাপী ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে শোকের ঘোষণা করেছেন এবং আজকে ছুটি ঘোষণা করেছেন। আমি আশা করি আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা আগামীকালকে ওনার মরদেহ আগরতলায় এসে পৌঁছবে। আমরা পার্টির তরফ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করব। আমি সকলকে এই বিষয়ে আমি অবহিত করার জন্য আমি এই মাধ্যমে আপনাদের সকল সকলকে অবহিত করছি। আমি আবারও আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীর পক্ষ থেকে বিশ্ববন্ধু সেনের এই অকাল প্রয়াণে আমরা মর্মাহত, ওনার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং ওনার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।